কৃষিনির্ভর বাংলাদেশের একটি অঞ্চল ব্রিটিশ আমলেই নজর দেয় শিল্পের দিকে। গড়ে উঠতে থাকে নানা প্রতিষ্ঠান। জেলাটির নাম কুষ্টিয়া। কৃষি আর শিল্পের সম্মিলন এই জেলাটিকে আর্থিকভাবে করেছে সমৃদ্ধ। খুলনা বিভাগের এই জেলাটি এক দশক আগেও ছিল দেশের সবচেয়ে কম দারিদ্র্যপীড়িত এলাকা। কয়েক বছর আগে নারায়ণগঞ্জ পেছনে ফেলেছে একে। এখানে দারিদ্র্যের হার ৩% মাত্র। ঢাকা শহরেও এই হার ১৭-র বেশি। এতেই বোঝা যায় এই জেলার মানুষদের আর্থিক মেরুদণ্ডটা কতটা শক্ত। এই জেলায় বৃহৎ শিল্প আছে ১২০টি, মাঝারি শিল্প আছে ২৩০টি, ক্ষুদ্র শিল্প আছে ৬,০০০-এর বেশি, কুটির শিল্পের সংখ্যা ২২,০০০-এর বেশি। বৈদ্যুতিক তার তৈরির বিআরবি ক্যাবলস কারখানা এই জেলায় অবস্থিত। জেলার কুমারখালী উপজেলায় গড়ে উঠেছে উন্নত মানের ফ্যাব্রিক্স শিল্প। ভেড়ামারা উপজেলায় ৫০০ একর জমিতে নির্মিত হচ্ছে ইকোনমিক জোন, যেখানে শত শত শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠবে। দৌলতপুর উপজেলায় রয়েছে তামাক শিল্প। খাজানগর এলাকায় আছে ৪০০ অটো এবং হাস্কিং রাইস মিল। এখানে দেশের ৩০% চাল প্রক্রিয়াজাত করা হয়। জেলায় গড়ে উঠেছে অনেক আটা ময়দার মিলও। এখানে আছে আখ শিল্প। এখানে কুটির শিল্পে নির্মিত তিলের খাঁচা আর ঘি সারা দেশেই সমাদৃত। কুষ্টিয়ার উন্নতির শুরু কিন্তু ব্রিটিশ আমলে। ১৮৬০ সালে বর্তমান বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন হয় এখানে। জগতী রেল স্টেশন থেকে কলকাতায় সরাসরি যাতায়াত তৈরি হয়। পরে এই রেল লাইন রাজবাড়ির গোয়ালন্দ ঘাট পর্যন্ত বাড়ানো হয়। ঢাকার সঙ্গে যোগাযোগ সহজ হয়ে ওঠে। ব্রিটিশদের কাছেও কুষ্টিয়া অঞ্চল শিল্প কারখানার জন্য আদর্শ স্থান বলে তখন বিবেচিত হয়েছিল। সে সময় গড়ে ওঠে Renwick Jaggeswar and company limited, Mohini mill. ১৯৫৪ সালে গঙ্গা কপোতাক্ষ সেচ প্রকল্পের সদর দপ্তর কুষ্টিয়ায় স্থাপন হয়। আরও বেশ কিছু সরকারি অফিস হয় এখানে। স্বাধীনতার পর বাংলাদেশের প্রথম সরকারি বিশ্ববিদ্যালয় ইসলামী বিশ্ববিদ্যালয় স্থাপন হয় এখানে। পরে হয় ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়। তবে কেবল শিল্প সমৃদ্ধ এলাকা না, সাহিত্য ও সংস্কৃতির দিক দিয়েও সুনাম আছে কুষ্টিয়ার। অনেকেই দেশের সাংস্কৃতিক বলে থাকে এই জেলাকে। প্রমিত বাংলা বলে যে উচ্চারণ, সেটি কিন্তু রাজধানী ঢাকাতেও অতটা বলা হয় না। কিন্তু খুলনা বিভাগের কুষ্টিয়া জেলায় এই উচ্চারণই প্রধান। সেখানে ধনী, গরিব, শিক্ষিত বা নিরক্ষর প্রায় সবাই প্রমিত বাংলায় কথা বলে। ১৯৪৭-এ বাংলা ভাগ হয়ে যাওয়ার পর প্রমিত বাংলা ব্যবহারের ক্ষেত্রে দেখা যায় শূন্যতা। রাজধানী ঢাকার পক্ষে তা পূরণ করা সম্ভব হয়নি। কুষ্টিয়ায় ব্যবহৃত ভাষা জাতীয়ভাবে অনুশীলন ও ব্যবহার করে যা দূর করা যেতে পারে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বহু স্মৃতি টিকে আছে এখানে। জীবনের সবচেয়ে কর্মময় আর সৃজনশীল একটি অধ্যায় তিনি কাটিয়েছেন কুষ্টিয়ার শিলাইদহে। গ্রামীণ সাংবাদিকতার পথিকৃৎ কাঙ্গাল হরিনাথ সহ বহু বিশিষ্টজনের স্মৃতি জড়িয়ে আছে এই কুষ্টিয়ায়। লালন শাহের শিষ্য হরিনাথ বহু প্রসিদ্ধ বাউল গানেরও স্রষ্টা। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শিল্পকলা একাডেমি কুষ্টিয়াতে অবস্থিত। সাহিত্য সংস্কৃতির তীর্থক্ষেত্র কুষ্টিয়া কিন্তু বিদ্রোহেও উত্তাল হয়েছে সময় সময়। আসলে আজকে কুষ্টিয়া নামে যে জেলা, তার জন্ম এই বিদ্রোহী সত্তার কারণে। নবাবী আমলে ১৭২৫ সালে নাটোর জমিদারির অধীনে ছিল কুষ্টিয়া। 1861 সালে ব্রিটিশ আমলে নীল বিদ্রোহের কারণে কুষ্টিয়া মহকুমা প্রতিষ্ঠা হয়। তার আগের বছর নীল বিদ্রোহের সময় কুষ্টিয়ার শালঘর মধুয়া অঞ্চল অগ্নিগর্ভ হয়ে ওঠে। এখানকার সব নীল চাষি সরকারি কর বন্ধ করে দেয়। 1871 সালে কুমারখালী ও খোকসা থানা নিয়ে কুষ্টিয়া মহকুমা হয় নদিয়ার অংশ। 1776 সালে যশোর জেলার অংশ হয় কুষ্টিয়া মহকুমা। 1828 সালে এটি যায় পাবনায়। 1947 সালে বাংলা ভাগে নদিয়া ভারতে পড়লে পাকিস্তানে আসে কুষ্টিয়া, মহকুমা হয়ে যায় জেলা। সে সময় চুয়াডাঙ্গা এবং মেহেরপুর ছিল এই জেলার অংশ। 1984 সালে আলাদা জেলা হয়ে যায় এই দুটি। তবে কুষ্টিয়া নামটি কিভাবে এলো তা নিয়ে ইতিহাসকারকদের মধ্যে মতভেদ রয়েছে। কেউ বলেন একসময় এখানে প্রচুর পরিমাণে পাট উৎপাদিত হতো, স্থানীয়রা পাটকে কোষ্টা বা কুষ্টি বলতো, সেখান থেকে কুষ্টিয়া নামটি এসেছে। কেউ বলেন ফার্সি শব্দ কুস্ত থেকে এসেছে কুষ্টিয়া শব্দটি, এর অর্থ ছাইদ্বীপ। মোগল সম্রাট শাহজাহানের সময় কুষ্টি বন্দরকে কেন্দ্র করে কুষ্টিয়া শহরের উৎপত্তি বলেও একটি মত রয়েছে। আয়তনে কুষ্টিয়া বিস্তৃত 1609 বর্গ কিলোমিটার জুড়ে। এর উপজেলা সংখ্যা 6টি, পৌরসভা আছে 5টিতে। বোঝাই যায় জেলায় নগর সভ্যতার বিকাশ হয়েছে অনেকটাই। জনসংখ্যা প্রায় 21.5 লাখ। কুষ্টিয়া শহরের পাশেই কুমারখালীর ছেউড়িয়া এলাকায় চিরনিদ্রায় শায়িত আছেন বাউল সম্রাট লালন সাঁই। কেউ বলেন ঝিনাইদহ জেলার হরিশপুর গ্রামে তার জন্ম, কেউ বলেন কুষ্টিয়া জেলার কুমারখালীর ভাড়া গ্রামের কথা। তার শিষ্যরা এখানে গড়ে তুলেছেন লালন আখড়া। ছেউড়িয়ায় লালন শাহের বর্তমান সমাধি সৌধটি 1963 সালে নির্মাণ করা হয়। প্রতি বছর দোল পূর্ণিমায় এবং তার মৃত্যুবার্ষিকীতে লাখো ভক্ত সমবেত হন এখানে। 3 দিন ধরে চলে সাধু সেবা, লালনের গানসহ লোকজ মেলা। জেলা সদর থেকে 6 কিলোমিটার দূরে কুমারখালী উপজেলার লাহিনীপাড়ায় রয়েছে বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ ঔপন্যাসিক বিষাদ সিন্ধুর স্রষ্টা মীর মোশাররফ হোসেনের বসতভিটা। 1908 সালে পূর্ববঙ্গের প্রাচীনতম কাপড়ের মিল মোহিনী মিলসের প্রতিষ্ঠাতা মোহিনী মোহনের জন্ম কুমারখালীর এলঙ্গি গ্রামে। কলকাতা হাইকোর্টের সাবেক প্রধান বিচারপতি রাধা বিনোদ পাল ও নীল বিদ্রোহের নেত্রী জমিদার প্যারা সুন্দরীও এই জেলার বিখ্যাত ব্যক্তিত্ব। 1891 সাল থেকে কুষ্টিয়া থেকেই পাবনা, রাজশাহী ও উড়িষ্যার জমিদারগুলো তদারকি শুরু করেন রবীন্দ্রনাথ ঠাকুর। শিলাইদহের কুঠিবাড়িতে এক দশক অবস্থান করেন তিনি। 1892 সালে প্রায় 10 একর জমিতে গড়ে ওঠে রবীন্দ্রনাথ ঠাকুরের দ্বিতল কাছারি বাড়ি। তবে বিশেষ কারণ ছাড়া তিনি এখানে যেতেন না। জমিদারির খাজনা আদায় ছাড়াও এই ভবনের মাঠে হতো মেলা। মুক্তিযুদ্ধেও কুষ্টিয়াবাসী রাখে বীরের ভূমিকা। 1 এপ্রিলের মধ্যে পাকিস্তান সেনাবাহিনীকে পুরোপুরি পরাভূত করে কুষ্টিয়ার নিয়ন্ত্রণ নেয় মুক্তিবাহিনী।